বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম একটা রান্নার রেসিপি নিয়ে। আমি আজকে টমেটো দিয়ে মাছ বোনা করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আগে থেকে হলুদ লবণ মরিচ মেখে রাখা মাছটাকে আমি ভেজে নিচ্ছি। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। আমি তেলটা একটু কম দিয়েছি, মাছ ভাজিতে অনেক তেল আছে এই জন্য। এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। দিচ্ছি রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। এখন মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আলতো করে একটু নেড়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।